টিকিট না পেয়ে অভিমানী শান্তনু সেন, তিনি বলেছেন যে ভেবেছিলাম লোকসভায় জায়গা হবে, আমার নিশ্চয় কিছুটা খারাপ লেগেছে, সারাদিন তৃণমূলের জন্য কাজ করি, টিকিট না পেয়ে অভিমানের সুর শান্তনু সেনের গলায়। কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দল করি। তিনি আমাকে রাজ্যসভায় 2018 সালে পাঠিয়েছিলেন এবং আমি পরিসংখ্যান অনুযায়ী বলতে পারি যে আমি রাজ্যসভায় প্রাণপাত করে দলের জন্য কাজ করেছি, দলের হয়ে কথা বলেছি, bjp র বিরুদ্ধে উগ্রভাবে আন্দোলন করেছি, দল যা বলেছে সেই নির্দেশ পালন করেছি। সুতরাং ভালোভাবে কাজ করার পর হয়তো ভেবেছিলাম যে রাজ্যসভায় আবার পুনর্মনোনয়ন হবে, কিন্তু কোনো কারণে দল সেটা করতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে লোকসভাতেও স্বপ্ন দেখিনি তা নয়, যেহেতু পার্লামেন্টারি পলিটিক্সটা খুব মন দিয়ে করেছি, তাই হয়তো ভেবেছিলাম লোকসভাতে জায়গা হতে পারে, সেটা হয়নি। আমার নিশ্চয়ই মনে কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে, কিন্তু আমি পাশাপাশি বলি, আমি trinamool congress টা প্রথম দিন থেকে করি। আমি নিজের প্রফেশন বাদ দিয়ে বাকি সারা দিন রাজনীতির জন্য নিজেকে ডিভোট করি এবং এই trinamool congress করতে গিয়ে 2001-এর বিধানসভা নির্বাচনে পোলিং এজেন্ট বসে cpim হাতে আমি বেধড়ক মার খেয়েছি। সুতরাং মনে কষ্ট থাকলেও নিশ্চয়ই করে আশা করে আশা হতে হলে কষ্ট তো লাগবে, কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক এবং দলের সেনাপতি হিসাবে সেই কষ্টকে চেপে রেখে দল যা দায়িত্ব দেবে এবং দল ও দলনেত্রীর ওপর পূর্ণ আস্থা এবং ভরসা রেখে দল যা দায়িত্ব দেবে আগামী দিনে নিষ্ঠার সঙ্গে একইভাবে সেই দায়িত্বই আমি পালন করব, মনে যত কষ্ট থাক। এবং আমার পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ সমর্থন, পূর্ণ ভালোবাসা এই দল, দলনেত্রী, আমার নেতা, আমার নেত্রী mamata banerjee, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে।